নমস্কার আমি আচার্য শ্রী সঞ্জয় শাস্ত্রী মহারাজ আগামী সতেরোই আগস্ট আমি থাকছি আলিপুরদুয়ার জেলার সিসাগর মাঠে হিন্দু সম্মেলন বেলা বারোটায় আপামোর উত্তরবঙ্গবাসীর কাছে সাদর আহ্বান সমস্ত সনাতনীর কাছে সাদর আহ্বান যারা নিজেদেরকে সনাতনী বলতে ভালোবাসেন নিজেদেরকে সনাতনী ভাবনায় বিভাবিত করতে ভালোবাসেন তাদের প্রত্যেককে সাদর আহ্বান আপনারা আসুন আলিপুরদুয়ার জেলার স্কুল ময়দানে বেলা বারোটায় আমি থাকছি থাকছেন ডক্টর সুমন জি হিন্দু জাগরণ মঞ্চের আহ্বানে এক বিশাল হিন্দু সম্মেলন সেখানে আমি অংশগ্রহণ করতে চলেছি আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ ভারত মাতা কী জয় জয় শ্রীরাম যে মেলা চলছে প্রায় সকাল থেকে লক্ষাধিক লোকের ভিড় ছিল হলদিপটার জলদাপাড়া প্রধানপাড়া যে আয়োজক কমিটির সেক্রেটারি আমাদের গোপন রয়েছে দাদা রয়েছে তো আমরা চাচ্ছি যে এখানে পুরো একটা সনাতনদের ঐক্য একটা বার্তা নিয়ে কিন্তু আমরা এখানে এসেছি এবং সেই বার্তা বহে নিয়ে যাবে আমরা এই বার্তাকে আরও জোরালো করার জন্য আগামী সতেরোই আগস্ট রবিবার আমাদের সুষারগড় যে স্কুলের মাঠ রয়েছে সেখানে কিন্তু প্রায় লক্ষাধিক একটা হিন্দু সনাতন যদি সমাবেশ হবে সেই সনাতন যদি সম্মেলনে মহাজাগরণ সবাই সকলকে আমরা সাধারণ আমন্ত্রণ জানাই সকলে আসবেন এবং আমাদের মধ্যে যে ভেদাভেদ কোনো ভেদাভেদ নেই আমরা আপনারা দেখুন এখানে এই মন্দিরে আমরা যে এসেছি এখানে কিন্তু একটু এসছে এস্টে ব্রাহ্মণ বলে কেউ নেই সকলে হিন্দু সমস্ত হিন্দু সমাজের মানুষ একসঙ্গে স্নান করছে একসঙ্গে প্রসাদ খাচ্ছে তো এই যে বার্তা আমাদের হিন্দু সমাজে কোনো ভেদাভেদ নেই সেই ভেদাভেদ ভুলিয়ে দিতে আগামী দিন আমাদের শিশারগড় বাজারের যে স্কুল মাঠ সেখানে সতেরোই আগস্ট ভরে দিতে হবে এবং প্রমাণ করে দিতে হবে যে হিন্দুদের সনাতনীদের মধ্যে কোনো জাতিভেদ কথা ছিল না নেই এবং আমরা সবাই এক এবং আগামী দিন আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যদি সুরক্ষিত রাখতে হয় তাহলে আমাদেরকে একত্রিত হতে হবে আর নাহলে আমাদের ভবিষ্যৎ আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে বাংলাদেশ আমরা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশে হিন্দুদের কী দুরাবস্থা চলছে আপনারা দেখেছেন পেহালগ্রাম হত্যাকাণ্ডে কিছুদিন আগেই সেখানে কিন্তু কোনো জাত বিচার করে হত্যা করা হয়নি তাকে যে শ্রেষ্ঠ বিসি বা কোনো রাজনীতি দেখে কিন্তু তাকে হত্যা করা হয়নি তাকে হত্যা ছিল শুধুমাত্র হিন্দু বলে তাদেরকে কিন্তু তাদেরকে এমনকি লিঙ্গ চেক করে তাদেরকে তাদেরকে হত্যা করা হয়েছে তাই এই যে আমাদের রক্ষা কে করবে আমাদেরকে রক্ষা রক্ষা করার উদ্দেশ্যে সকল সনাতনীদের ঐক্যবদ্ধ হয়ে আমাদের একসঙ্গে ভারতবর্ষকে রক্ষা করতে হবে আমাদের মাই কান্ট্রি ইজ মাই কেরিয়ার ফিউচার আমাদের দেশ যদি না থাকে আমাদের কেউ থাকতে দেবে না এবং আপনারা দেখতে পাচ্ছেন সারা পৃথিবীর পরিস্থিতি হিন্দু সনাতনীদের দিকে পৃথিবী তাকিয়ে রয়েছে সারা পৃথিবীর দিক দিশা সংস্কৃতি সম্পূর্ণ আমরা দিয়েছি এই হিন্দুরাই দিয়েছে তাই আমাদেরকে গর্ব করে আমরা বলবো আমরা হিন্দু আমরা হিন্দু আমরা হিন্দু দেখ সবাইকে নমস্কার এই মেলার সাফল্য আমরা কামনা করছি আগামী সোমবার আরও এখানে আরও ভিড় হবে আমরা সকলে আসবো সবাইকে নমস্কার জানিয়ে ভারত মাতা কী माताी जय श्री जय श्री हिंदा की सुआ माता जय श्री नमस्